আপনার জীবনে কোনো কাজ সফল না হবার কারণ হচ্ছে আপনার অলসতা। এই অলসতার কারণ হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের কারণে আপনাদের ভিতরে এবং মানসিক শারীরিক ইলিউশন ক্রিয়েট করে দুর্বল করে দেওয়া আপনাদেরকে, এবং নিজেকে কন্ট্রোল করে রাখতে রাখতে অন্যায় সহ্য করতে করতে আপনারা বিশ্বাস হারিয়ে ফেলেছেন এবং নিজেকে গ্রুম করতে হবে কি করে এবং নিজেকে ভালো রাখতে হবে কি করে সেই চিন্তা ভাবনা করা আপনারা ভুলে গেছেন, নিজেকে ভালোবাসতে ভুলে গেছেন, পুরো চুপ হয়ে গেছেন। এটা আপনাদের শত্রুর করাই ব্ল্যাক ম্যাজিক এবং শত্রুর করা অত্যাচারের কারণ। তবে চিন্তা করার কিছু নেই, আস্তে আস্তে সমস্ত কিছু আপনারা রিকভার করে নিজেকে একটা ব্যালেন্স পজিশানে আপনারা নিয়ে আসতে চলেছেন রাধা গোবিন্দ কৃপায়, এবং আপনাদের হারিয়ে যাওয়া সমস্ত কিছু আপনারা আবার ফিরে পেতে চলেছেন। এবং শত্রু যে আপনাদের জীবন থেকে সমস্ত সুখ সরিয়ে দিয়েছিল সেই সমস্ত সুখের সন্ধান আপনারা পেতে চলেছেন এবং আপনাদের জীবনে রিলেশনশিপ নিয়ে যা যা স্বপ্ন ছিল সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে, যার ফলে আপনার শত্রু ফেল হতে চলেছে, আপনার শত্রুর পরাজয় ঘটতে চলেছে এবং আপনাদের জীবনে নতুন করে সব কিছু শুরু হতে চলেছে, যার জন্য আপনাদের শত্রুর সমস্ত পলিটিক্স আর চাপা থাকবে না, সবটাই প্রকাশ্যে বেরিয়ে আসবে।